এখন হচ্ছে চলে যাচ্ছি বড় থেকে। আমরা সার্বজনীন কামরূপ কামাখ্যা মায়ের পূজাতে এসেছিলাম, অটো করে এসেছি, অটো করে যাচ্ছি। তো তিনজন স্বাস্থ্যমন্ত্রীর মধ্যে আমি এক অর্থমন্ত্রী, মানে টাকা পয়সা না আর কি, স্বাস্থ্যমন্ত্রী। তো সবুজকে আজকে একজন হচ্ছে চিকন বলেছে, চিকন এসে খুবই খুশি। আর দুজন পিছনে রয়েছে। আর হচ্ছে ছেলেদের যা হয় যে বিয়ে ঠিক হওয়ার পর ইদানিং যা হয় যে হচ্ছে কি বলে ব্যাচেলার পার্টিতে, আর আমাদের একজন বিয়ে ঠিক হয়েছে, তাকে নিয়ে আমরা আমরা মন্দিরে আসলাম। বুঝছেন কতটা ভদ্র মার্জিত।
কি কার টিকিট এখানে মেনশন করো, প্রতিজ্ঞাটা মেনশন করো,
এই যে এই যে এই যে এই যে এই যে চশমা পরা লোকটি দেখতে পাচ্ছেন, এই বাবা, এই লোকটা, এই যে দেখছেন হাই বলেছে যে ঠিক আছে, অন্ধকার রাখছি, এটা পরে দেখাবো, বুঝছেন? মানে কামিং সুন জামাই তো, সেই জন্য আমরা চেহারা দেখাচ্ছি না। আর ও হচ্ছে পরবর্তীতে, বুঝছেন, একটু লুকা টুকা রাখতেছে
তোমারটাও কও কবে হইব, পরে কবে,
না। আমারটা পরে, আমারটা আমারটা আপনারা জানেন না, পরে আমারটা পরে। আর ভাই, ভাই আপনি বিবাহিত না অবিবাহিত? অবিবাহিত, ব্যাচেলার, বুঝছেন, আমাদের দলের আর কি। ও ও হচ্ছে বিবাহিত, বুঝছেন। ওটা নজর টজর দিয়ে না লাভ নাই, সুন্দর সুন্দর দেখতে, তবে প্রেম প্রেম করবো না, বড় কি করে না, খুব ভালো ছেলে, বিয়ে টিয়ে করে ফেলছি। আর আজকে হচ্ছে আমার হুটহাট আসা, কোনো প্রকার ওইরকম প্ল্যানিং না যে আসার পর কি হবে না কিছুই প্ল্যানিং নাই। তো পূজাটা দেখে ভালো লাগলো, কারণ কামাখ্যা মায়ের পূজা কখনোই দেখা হয়নি, এটাই প্রথম। আর পনেরো ফুট উচ্চতার পূজা হয়েছে তো, আর ওই কামাখ্যা যে মেইন জায়গা ওইখানে যাওয়া হয়নি, তো ভালোই লাগছে। আর আচ্ছা অনিক, তুমি বলো এবার তোমার জীবনের মানেটা কি বলো, তোমার এখন কি ভালো লাগছে?
কোন হিসেবে জীবনে মানে মানে আজকে পূজা উপলক্ষে জীবনে মানে নাকি আজীবনে জীবনে মানে?
হ্যাঁ, আজকে হঠাৎ যে আসলা, সবার সাথে সময় কাটালা, প্রসাদটা ভালো ছিল, প্রসাদটা ভালো ছিল।
প্রসাদটা দারুণ ছিল। কামাখ্যা পূজা কখনোই দেখি নাই আমি, এই ফার্স্ট টাইম, এবং বাংলাদেশের মধ্যে প্রথম হয়েছে কিনা কোথাও তাও জানি না, এখানে হয়েছে, এটা আমাদের সৌভাগ্য, দেখার সুযোগ হয়েছে এই আর কি।
হ্যাঁ
আর সার্বিক পরিবেশ অনেক সুন্দর, মায়ের দর্শনও খুব সুন্দরভাবে পাইলাম, এবং প্রসাদও খুব দারুণ ছিল।
অবশ্য বা ফাটাফাটি দেখতে পাচ্ছেন। আর হচ্ছে আমরা এরকম যে রাস্তা দিয়ে যাচ্ছি সেটা হচ্ছে একদম প্রাকৃতিক আহ ঘেরা একটা রাস্তা, বন জঙ্গল বলতে মানে রাস্তাও আছে, আবার গাছও আছে। যে কলার জন্য যে বিখ্যাত নরসিংদী, সে কলা গাছও আছে। এরপর হচ্ছে আহ ছোট ছোট অনেক জায়গায় পুকুর করা হয়েছে মাছ চাষের জন্য, সেগুলো আছে। আর এরকম বন আছেই তো, বড় বড় গাছ আছে। তো রাস্তার মধ্যে হচ্ছে কোনো প্রকার বিরক্তি ভাব হয়নি, প্রচুর মানুষ ছিল। আর সবুজ হচ্ছে খুব প্রার্থনা করেছিল, অনেকক্ষণ ধরে হচ্ছে নমস্কার করেছিল, কি যে বলেছিল সেটা আমি জানি না। সবুজ, তুমি কি বলেছিলা? মানে এতক্ষণ ধরে নমস্কার কেন করলা?
আসলে অনেক কিছুই বলেছি, ওইগুলি সিক্রেট, সবার সামনে শেয়ার করার মতো না।
আচ্ছা আচ্ছা
মা সবার মনের বাসনা পূর্ণ করো, এটাই প্রার্থনা।
আচ্ছা অভি, সবাই তো হচ্ছে তোমার এ নিয়ে হচ্ছে পূজা দেখতে চলে আসছো, এটা কি তোমার কাছে ভালো লাগছে? ব্যাচেলার পার্টি দিবা তো তুমি এখানে মন্দিরে আসছো, এটা হলো? তুমি ব্যাচেলার পার্টি কবে দিবা?
কামাখ্যা পূজায় এই প্রথম আমি দেখলাম, দেখে খুবই ভালো লাগলো। প্রসাদটাও সেই।
আচ্ছা প্রসাদ হলো সবুজের
আমরা সবাই প্রসাদের ভক্ত।
প্রসাদটা আসলে ভালো, মানে সে হচ্ছে প্রসাদ এর জন্য বলছে, কারণ হচ্ছে তার কাছ থেকে ব্যাচেলার পার্টি হিসেবে কাচ্চি খাওয়ার অনু মানে সবাই রিকোয়েস্ট করতেছে যে কাচ্চি খাওয়াতে হবে বন্ধু, তো সেই কারণে আমাদের কাছকে নিয়ে গেছে, নিয়ে প্রসাদ খাওয়ায়া পুষায় দিয়েছে।
সে হ্যাঁ, পোষায় পোষায় দিচ্ছে।
যাই হোক, এই যে ধান ক্ষেত, বাংলার রূপ,
বন্ধু কিন্তু সবচেয়ে বেশি উপকারটা করছে, কাচ্চি খাইতে পাপ করলাম হইলে প্রসাদ দিয়ে তা বন্ধ করতো।
বুঝছেন? যাই হোক, পাপ পুণ্য হিসাব বাদ, তবে আমাদের ব্যাচেলার পার্টি সবুজ সেটা যেভাবে হোক করবে বোঝা যাচ্ছে। এই যে উনি আজকে খুব হ্যাপি আমাদের সাথে থেকে। হ্যাঁ, দেখা গেলো শুধু ড্রাইভার বা প্যাসেঞ্জার, প্যাসেঞ্জার খুশি না, ড্রাইভারও খুশি, বুঝতে পারছেন? দেখেন এ ভাই একটা স্মাইল দিন। সো এরকম মাঝে মাঝে উল্টা পাল্টা টোর দিবেন, এই যে পিছনে থেকে হন ভাই, পিছনে হন, সামনে হন, তো এরকম টোর দিবেন, এরকম বন জঙ্গলে আসবেন, ভালো লাগবে। এ ভাই আমরা তো ডানে আছে বামে, উনি আবার অন্যদিকে রাস্তা রয়েছে, ভাই হাইজ্যাক করবেন নাকি? এই রাস্তাটা শুনশান না, দেখুন চুপচাপ। এই যাক, অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছে, ভালো থাকবেন আর আপনারা একটু ঘোরাঘুরি করুন আর এরকম বন্ধু বান্ধব নিয়ে ঘুরবেন, বুঝছেন? আমি খুব একা একা ঘুরি তো, আজকে ওরা আমার ওরা ওদের সাথে আসলাম, ওরা আমার নিয়ে আসেন, আমি জোর করে এসেছি যে না একা একা ঘুরি তো থাক বন্ধু, তোমাদের সাথে এবার যাবো আমি। বললো না না তোর দরকার নাই, তোর দরকার নাই বাবা, পাবলিক তুই খুব ভেজাল, একলা একলা থাকিস, না আমি সবার সাথেই যাবো। তো আজকে আসলাম, তো ভালো কথা, অন্য জায়গায় যাবো, ও মন্দির নিয়ে আসছে, আর কি করার, চুপচাপ গেলাম, নমস্কার করলাম, প্রসাদ খেলাম, চলে আসলাম। আর এই যে বন জঙ্গল দেখলাম। ভালো থাকবেন, বাই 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 দিয়ে দেন, একটু তাকান, একটু তাকান, এই দেখেন ভাই গাড়ি চালাইতেছে, ভালো থাকবেন, ভালো থাকবেন।